আমডাঙ্গার পর এবার জগদ্দল। রাজ্যে GB সিনড্রোমে আক্রান্ত হয়ে আরও এক কিশোরের মৃত্যুর খবর। গত ছাব্বিশে জানুয়ারি ওই কিশোরের মৃত্যু হয়েছে বিসি রায় শিশু হাসপাতালে, চিকিৎসাধীন রয়েছে আরো কয়েকজন। কথা বলবো, সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, কিভাবে এই শিশু কিশোর তারা আক্রান্ত হচ্ছে, কি বলছে হাসপাতাল?
দেখো, দেবকুমার সাউ নামে দশ বছর বয়সী ওই কিশোর, তাকে ভর্তি করা হয়েছিল বিসি রায় শিশু হাসপাতালে, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। দিন সাতেক তাকে ভেন্টিলেটর সাপোর্ট সিস্টেমের মধ্যে রেখে চিকিৎসা করানো হয় এবং ছাব্বিশে জানুয়ারি ওই কিশোরের মৃত্যু হয়েছে বলে স্বাস্থ্য ভবন সূত্রে খবর। ওই কিশোরের শারীরিক সমস্যা যা ছিল, যেটা হাসপাতাল সূত্রে আমরা জানতে পারছি, প্রথম দিকে শরীরের নিম্নাঙ্গ অসাড় হয়ে পড়েছিল, আস্তে আস্তে অসাড়তা বাড়তে থাকে, ফুসফুসের ওপর সেই অসাড়তার প্রভাব পড়ে। যেহেতু এটা একটা স্নায়ু ঘটিত অসুখ, স্নায়বিক সমস্যা জনিত অসুখ, তার প্রভাব শরীরে পড়তে থাকে এবং ভেন্টিলেটর সাপোর্ট সিস্টেমে রেখেও শিশুটিকে কিশোরটিকে বাঁচানো যায়নি, এমনটাই স্বাস্থ্য ভবনকে দেওয়া রিপোর্টে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এবং স্বাস্থ্য ভবনের তরফেও এই মৃত্যুর বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে তথ্য নেওয়া হয়েছে। এই মুহূর্তে বিসি রায় শিশু হাসপাতালে আরো দুই শিশুর চিকিৎসা চলছে, তারাও এই GB সিনড্রোমে আক্রান্ত। একজনের অবস্থা খুবই সংকটজনক বলছেন হাসপাতালের হাসপাতাল কর্তৃপক্ষ। আরেকজনের শারীরিক অবস্থা একটু বেটার, তাকে হয়তো আর কয়েকদিনের মধ্যে ছেড়ে দেওয়া যাবে এমনটা আশা করছেন বিসি রায় কর্তৃপক্ষ।
একেবারেই সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। চিকিৎসক কি বলছেন, কি উপায় হচ্ছে চিকিৎসা?
চিকিৎসা হচ্ছে ইন্ট্রাভেনাস ইমিউনোগ্লোবুলিন, ইন্ট্রাভেনাস ইমিউনোগ্লোবুলিন বলে একটি ওষুধ আছে, সেই ওষুধটি দেওয়া হয়। তো সেই ওষুধটি দেওয়ার পরেই তাদের চিকিৎসা করা হয়। যত তাড়াতাড়ি দেওয়া যায় ততই প্রোগ্রেস হল্ট করা যায়। অধিকাংশ ক্ষেত্রে ইন্ট্রাভেনাস ইমিউনোগ্লোবুলিন কাজ করে। কিছু কিছু ক্ষেত্রে রেজিস্ট্যান্ট ডিজিজ, যেখানে ইন্ট্রাভেনাস ইমিউনোগ্লোবুলিন কাজ করে না, সেখানে শরীরের পুরো রক্ত চেঞ্জ করতে হয়। এটা খুবই একটা জটিল কমপ্লিকেটেড প্রসিডিওর।
সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, সেক্ষেত্রে স্বাস্থ্য ভবনের তরফ থেকে ইতিমধ্যেই বৈঠক হয়েছে, কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কি ব্যবস্থা হচ্ছে?
দেখো, স্বাস্থ্য ভবনে আজকে একটি জরুরি ভিত্তিতে বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে রাজ্যের সমস্ত সরকারি হাসপাতাল, সমস্ত জেলাকে নির্দেশ পাঠানো হচ্ছে যে এই এই উপসর্গ নিয়ে, GB সিনড্রোমের উপসর্গ নিয়ে কেউ যদি আসেন বা কনফার্ম কেস যদি আসে, দ্রুত স্বাস্থ্য ভবনকে জানাতে বলা হয়েছে। এবং সমস্ত হাসপাতালকে বলা হয়েছে যে এই GB সিনড্রোমের চিকিৎসা সংক্রান্ত যা যা পরিকাঠামো, যেটা ডাক্তাররা বলছেন, প্লাজমা থেরাপি থেকে শুরু করে immuno immunoglobulin injection, ventilator support system, এই সমস্ত ব্যবস্থা আরেকবার পর্যালোচনা করে দেখে নিতে, যাতে কোথাও কোনো খামতি না থাকে। আজকে এই বৈঠকে স্বাস্থ্য সচিব ছিলেন, স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিকরা ছিলেন।
বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের একজন বিশেষজ্ঞ, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, বিসি রায় শিশু হাসপাতালের অধ্যক্ষ, কলকাতা মেডিকেল কলেজের শিশুরোগ বিভাগের প্রধান, সংক্রামক রোগ বিশেষজ্ঞ একজন চিকিৎসক যোগীরাজ রায়, এই চারজনকে ডাকা হয়েছিল। বিশেষজ্ঞদের সাথে কথা বলে এই জিবি সিনড্রোমের চিকিৎসা পরিকাঠামো কি আছে, কি দরকার এবং কি করতে হবে সেই সবটাই কিন্তু বুঝে নেন স্বাস্থ্যকর্তারা এবং সেই মর্মে নির্দেশ দেওয়া হচ্ছে সমস্ত জেলাগুলিকে।
ধন্যবাদ।